গুরু কৃপা হি কেবলম। এখন শ্রী শ্রী ঠাকুরের কিছু উপদেশের কথা বর্ণনা করব। 1945 সাল 28শে ডিসেম্বর ইংরাজির একজন গুরু বোনকে ঠাকুর কৃপা করেছিলেন। তিনি তার স্বামীর সাথে আগরতলা থেকে ডাউন ট্রেনে সন্ধ্যে 7টার সময় চৌমুহনী এসে পৌঁছান এবং স্টেশনে নেমেই অন্যান্য দর্শনার্থীদের সাথে আশ্রমে চলে আসেন। তারা শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করে কিছুক্ষণ পর সুযোগ বুঝে স্বামী স্ত্রী দুজনে উঠে এসে ঠাকুরের আসনের কাছে হাত জোড় করে দাঁড়ান। উক্ত মহিলার স্বামী ইতিপূর্বেই ঠাকুরের আশ্রয় লাভ করেছিলেন, তাই তিনি তার স্ত্রীকেও নাম দেবার জন্য ঠাকুরের কাছে প্রার্থনা জানান। ঠাকুর তখন মহিলাটিকে সম্বোধন করে জিজ্ঞাসা করলেন, মা, নাম নেবেন? তিনি মাথা নেড়ে সম্মতি জানালে ঠাকুর বলিলেন, আমি নাম বলিয়া যাইতেছি, আপনি আমার সাথে সাথে ওই নাম আবৃত্তি করিয়া যাইবেন। এই বলিয়া শ্রী শ্রী ঠাকুর চক্ষু মুদ্রিত করিলেন এবং অল্পক্ষণ পরে সেই মহামন্ত্র উচ্চারণ করিতে লাগিলেন। মহিলাটিও ঠাকুরের নির্দেশ অনুযায়ী ওই নাম আবৃত্তি করিয়া গেল। অষ্টাদশবার আবৃত্তি করার পর ঠাকুর থামিয়া অতি আবেগ ভরে বলিতে লাগিলেন, মা, এ যে নাম পাইলেন, ইহার ভিতরে কিন্তু প্রাণ আছে। আপনি তো সন্তানের মা, তাই জানেন যে সন্তান যখন ভূমিষ্ঠ হয় তখন তাহার প্রাণের স্পন্দন বোঝা যায় না। ভূমিষ্ঠ হওয়ার পর ধাত্রী তাহাকে ধুইয়া মুছাইয়া শুকনা কাপড়ে জড়াইয়া নিয়া প্রাণ স্পন্দন দেয়। পরে সন্তান মুখব্যাদান করিলে অতি সন্তর্পণে আপনি তারে মিশ্রিত জল মুখে দেন, ক্ষীর ধারা দেন। এইভাবে যত্ন করিতে করিতে শিশু ক্রমে চোখ মেলে, হাত পা নাড়ে, তাহার মুখে হাসি ফোটে। ভূমিষ্ঠ হওয়ার সময় হইতে মা শিশুকে যে যত্ন করেন তাহা তো মন দিয়া করেন না, করেন প্রাণ দিয়া। শিশুর প্রতি মায়ের এই যে প্রাণের টানের যত্ন, সেরূপ যত্ন এই নামের প্রতিও প্রাণ দিয়া করিতে হইবে।
কিছুদিন পরে আপনি আতুর ঘর ছাড়িয়া নিজের ঘর সংসারের কাজে যোগ দেন। সংসারের কাজে যাবার আগে শিশুকে অতি যত্ন ও সাবধানে শোয়াইয়া রাখিয়া যান। এদিকে সংসারের কাজকর্ম করিতে করিতে আপনি কিন্তু সবসময় উৎকর্ণ হইয়া থাকেন। কখন বুঝিবা শিশু কাঁদে, এই যে উৎকর্ণ হইয়া থাকা, এখানেও প্রাণের টান। ঠিক এইভাবে যখন আপনি সংসারের কাজকর্ম নিয়ে থাকিবেন, নামের প্রতিও ঠিক একইভাবে আপনার প্রাণের টান থাকিবে। মনে রাখিবেন, এই সংসার গোপালের সংসার, যা কিছু সংসারের কাজ সবই গোপালের কাজ। গোপাল ক্রমে হাঁটিতে শিখিলে যশোদামা হাততালি দিয়া তাকে আঙিনায় নাচাতেন এবং গোপালের নাচ দেখিয়া মা আনন্দে ভরপুর হইতেন। এই নামরূপী গোপালও আপনার যত্নে ক্রমে চেতনামুক্ত ও শক্তিশালী হইয়া আপনার হৃদয় আঙ্গিনা আলোকিত করিয়া নাচিতেছেন। অনুভূতিতে জানিতে পারিবেন এবং যশোদা মায়ের ন্যায় আপনিও সেই অনুভূতিতে আনন্দে আত্মহারা হইবেন। ইহাই নিত্যানন্দের যোগ। যশোদা মার গোপাল ইতক্রমে বড় হইয়া মথুরার রাজা হইয়াছিলেন। তখন তার নাম হইয়াছিল গোবিন্দ। আপনার নামরূপী গোপালকে প্রাণ দিয়া যত্ন করিতে করিতে ক্রমে গোবিন্দ রূপে বিশ্বের রাজা রূপে জানিতে পাইবেন। গো অর্থাৎ ব্রহ্মসত্য, বিদ অর্থাৎ জানা, গোবিন্দ অর্থাৎ আনন্দ, সত্যকে জানা। এই ছিল আজকে ঠাকুরের কথা। জয় গোপাল, জয় গোবিন্দ।